স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে, এমনকি ভবিষ্যতে সন্তানেরও সমস্যা হতে পারে। আসুন বৈজ্ঞানিক কিছু বিশ্লেষণে জেনে নিই। আমাদের শরীরে রক্তের গ্রুপ দুটি প্রক্রিয়ায় নির্ণীত হয়ে থাকে। প্রথমটিকে বলা হয় ABO system, যা মূলত রক্তের গ্রুপ যেমন A, B, AB, O, I। দ্বিতীয়টি হলো RH factor বা রেসাস ফ্যাক্টর। এখানে দুটি ভাগ রয়েছে, RH plus বা RH positive এবং RH minus বা RH negative. রক্তের ABO সিস্টেমের সাথে রেসাস ফ্যাক্টর যুক্ত হয়ে রক্তের গ্রুপ নির্ণীত হয়, অর্থাৎ এর মাধ্যমেই রক্তের গ্রুপ পজিটিভ নেগেটিভ হয়ে থাকে। এক্ষেত্রে এক ব্যক্তির রক্ত অন্য একটি গ্রুপের ব্যক্তির শরীরে গেলে প্রাথমিকভাবে শরীরে একটি অ্যান্টিবডি তৈরি হবে। এরপরে আবার যখন ব্যক্তিটির শরীরে অন্য গ্রুপের রক্ত প্রবেশ করে তাহলে ভয়াবহ কিছু হতে পারে। এতে রক্তের রক্তকোষ ভেঙে ব্যক্তিটির মৃত্যুও হতে পারে। একে বলা হয় ABO ইনফ্ল্যামেটেবিলিটি। তাই কারো রক্ত যদি পজিটিভ হয়ে থাকে তবে তাকে পজিটিভ রক্ত দেওয়াই হয়, আর নেগেটিভ হলেই নেগেটিভ রক্ত দেওয়া হয়। স্বামী স্ত্রীর রক্ত কেমন হওয়া উচিত? স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ নেগেটিভ যে কোনো একটি হলেই হবে। তবে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তবে স্ত্রীর রক্তের গ্রুপ অবশ্যই পজিটিভ হতে হবে। রক্তের গ্রুপ এক হলে যে সমস্যা দেখা দিতে পারে, স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে শরীরে লিথাল জিন বা মারণ জিন নামে একটি জিন তৈরি হয়, যা তাদের মিলনের সৃষ্টি জাইগেটকে মেরে ফেলে। ফলে অনেক ক্ষেত্রে মৃত বাচ্চার জন্ম হয়। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হলে সন্তানের রক্তের গ্রুপও পজিটিভ হয়ে থাকে। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হয়ে থাকলে স্ত্রী পজিটিভ গ্রুপের একটি ফিটাস বা ভ্রূণ ধারণ করে থাকে। ডেলিভারির সময়ে পজিটিভ ফিটাসের ব্লাড প্লাসেন্টাল ব্যারিয়ার বা ভ্রূণফুল ডিসপ্লিমেন্ট ঘটবে। এর ফলে স্ত্রীর শরীরে নতুন ব্লাড গ্রুপের একটি RH antibody তৈরি হবে।
এটি প্রথম সন্তানের জন্মের সময়ে কোনো সমস্যা তৈরি করবে না, কিন্তু দ্বিতীয়বার সন্তান ধারণের ক্ষেত্রে পূর্বের সন্তান জন্মের সময়ে তৈরি হওয়া RH antibody শরীরের ভ্রূণের প্ল্যাসেন্টাল ব্যারিয়ারকে ভেঙে ফেলতে পারে। এর ফলে দ্বিতীয় সন্তান জন্মের সময় অতিরিক্ত রক্তক্ষরণ কিংবা মৃত সন্তানের জন্ম হতে পারে। একে মেডিকেলের ভাষায় RH incompatibility বলা হয়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.